কি কথা হয়েছিল মধ্যরাতে রাত 2:30টায়, সেই খবর প্রকাশ করেছে। রাত 2:30টায় সেনাপ্রধানের ফোন পেয়েই জেগে ওঠেন তিনি। দুজনের মধ্যে কি কথা হয়েছিল তাও প্রকাশ করেছেন।
বাংলাদেশ সেনাবাহিনী আস্থার প্রতীক, নির্ভরতার প্রতীক। আমি মনে করি যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী। বাংলাদেশের ইতিহাসে প্রথম একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি।
দর্শক, সেই একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো বিষয়টা সেরকমই একটা অসম্ভব খবর আপনাদের জন্য নিয়ে এসেছি, মানে একের পর এক স্টেপ আসছে না। আর এখন আজ নতুন সিদ্ধান্ত এসেছে কি,
ভারতে আশ্রয় নেওয়া awami league নেতারা যে ভয়ঙ্কর চাপে, ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগাররা।
উনি না জেনে তাই কথা বলে নাই যে 90,000 কোটি টাকা এই দেশ থেকে বিদেশে চলে গেছে গত 9-10 মাসে। চিন্তা করা যায় 90,000 কোটি। তাড়াতাড়ি এই টাকার সন্ধান বাইর করেন এবং এই টাকা কে নিছে এদেরকে বাইর করেন, নাহলে কিন্তু এই দেশ ধ্বংস হয়ে যাবে।
উপদেষ্টা মাহফুজ এবং আসিফের উপদেষ্টা পদ চলে যেতে পারে, সেই ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে, সে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আসলে একটা কঠিন ঘটনা শুরু হয়ে গেছে, এটা নতুন বাংলাদেশ।
ফজলুর রহমান সাহেব আগাগোড়া যার awami league, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমি মনে করি যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী। সেনাবাহিনী নিয়ে এত ধরনের মন্তব্য, পাবলিকলি কথাবার্তা, আমজনতার এই ধরনের হুমকি ধামকি বাংলাদেশের ইতিহাসেই প্রথম। যেহেতু পরিস্থিতিটা একটু বিরূপ, আর যিনি সেনাপ্রধান আছেন কাকতালীয়ভাবে তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আর এই বিষয়টাকে ব্যবহার করে মোটামুটি সেনাপ্রধানকে নিয়ে যতটুকু কথা আমরা আসলে সবাই বলছি, যাদের ধরেন সেনাপ্রধানের একটা জুতা পরিষ্কার করারও যোগ্যতা নাই, সেখানে আমরা কমেন্ট করছি একদম ক্যান্টনমেন্ট উড়াই দেবো, এই কর্ম সেই কর্ম, জেনারেল ওয়াকারের এই কর্ম। ভাই, এগুলা আসলে আপনি ভাবেন যে আপনার জায়গা থেকে মানে আর্মির একটা সিপাহী হওয়া আপনার দ্বারা সম্ভব কিনা, যাদেরকে নিয়ে কথা বলছেন। তো এই যে পরিস্থিতি, গতকালকে নাশকতার অভিযোগে বরখাস্তকৃত একজন সেনা সদস্যকে আমাদের সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। আইএসপির বিজ্ঞপ্তি ছিল, আমি নিউজটা দিচ্ছি, তাই না? এরপরেই সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি, কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে। কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে।
আর এ ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে, বোঝাই যাচ্ছে। ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আবারও বলছি, সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ এগুলা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। আর আজকে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে আইএসপিআর। আপনার আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। আজকে রবিবার ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিল। এমনকি অনেক বড় বড় যারা ক্যারেক্টার আছেন, অনলাইন কিং, তারাও কিন্তু দেখছি এগুলোর পক্ষেই কথা বলছেন। ব্যক্তিগত কারণ থাকতে পারে, অনেকের অনেক ধরনের কারণ থাকতে পারে সেনাপ্রধানের সাথে, কিন্তু সেনাবাহিনীর সাথে যেহেতু তিনি এই মুহূর্তে রানিং একজন সেনাপ্রধান, আর ওনার বক্তব্যে আমরা জানি না আর কি, এখন এক একজন এক একভাবে, বাট আমাদের কাছে মনে হয় না যে এখানে নেগেটিভিটি কিছু আছে। তবে এই সিদ্ধান্তটা খুবই সুন্দর হয়েছে, কারণ এত লেলাই গেলে আবার সমস্যা।
ফজলুর রহমান সাহেব, আগাগোড়া যার awami league, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন। আমি ভেবেছিলাম এই লোকটি নিয়ে আর কোনো কথা বলবো না, আর প্রয়োজনীয়তা নেই। যার ইএনএফসি তার, তিনি কি করবেন কি করবেন না সেটা আমার দেখার বিষয় নয়। আর বিএনপি তাকে নিয়ে কতটুকু ভালো থাকবে থাকবে না সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন তারাই সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই লোকটা এখন আর বিএনপির সম্পদ না, এখন সমগ্র বাংলাদেশের দুশ্মনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের একটি ঐতিহ্য সম্মিলিত আলেম ওলামা, ইসলামপন্থী নাগরিক, বিশেষ করে আওয়ামী বিরোধী যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ রয়েছে তার বিরুদ্ধাচরণ করাই এখন দৈনন্দিন কাজ শুরু করেছেন এই ফজলুর রহমান সাহেব। আপনারা জানেন বিগত দিনেও বিভিন্ন মন্তব্য করে তিনি বাংলাদেশের মানুষের কাছে বিতর্কিত হয়েছেন, কিন্তু সাম্প্রতিক সময় আবার তার বেশ কিছু বক্তব্য নতুন করে বাংলাদেশের মানুষের কাছে আলোচনায় এসেছে। আলেম ওলামা নিয়ে এসেছে, মাদ্রাসায় পড়ানো নিয়ে এসেছে, আলেমদের ওয়াজ নসিহত নিয়ে এসেছে, আলেমরা টাকার কারণে ফতুয়া আবার নতুন করে দিতে পারে, এক টাকার চেয়ে আর এক টাকার পরিমাণ বেশি হলে তারা ফতুয়া চেঞ্জ করে দিতে পারে, এরকম মন্তব্য এসেছে। মাদ্রাসায় কাউকে পড়াবেন না, মাদ্রাসায় যারা পড়ে তারা সমাজের সবচেয়ে ছোট, একেবারে খারাপ, মানে এত বিশ্রী ভাষায় তার মন্তব্যগুলো এসেছে যেটার জবাব আসলে না দিলে বাংলাদেশের জাতি ক্ষতিগ্রস্ত হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বাংলাদেশে একটা সময় ছিল যে বাংলাদেশের মূল্যবোধের বিরোধিতা করে কোনো কবি, সাহিত্যিক, সাংবাদিক এই মানুষরা কখনোই জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারতো না। কিন্তু নিশ্চয়ই এই ফজলুর রহমান সাহেব বিএনপির মতো একটি ভালো দলের কাছে বিক্রি করে নিজে এই দলটার সুনাম নষ্ট করে এই দলের পরিচয় বহন করে তিনি এখন এই অপকর্মগুলো করে যাচ্ছেন। কারণ বিএনপির বিরুদ্ধে তো সাধারণত সমাজের সকল নাগরিক না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি জনপ্রিয় দল, বাংলাদেশের জনগণের কাছে বারবার নির্বাচিত একটি দল, যেই দলের প্রধানমন্ত্রী থেকেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট থেকেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার ক্ষমতায় এসেছেন। এর বাহিরেও সব মিলে এই দলটি স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের একটি সর্বজন গ্রহণযোগ্য জনপ্রিয় দল। এখন এই মানের অপরাধী ফজলুর রহমান টাইপের যে অপরাধ তিনি করছেন, তিনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো তসলিমা নাসরিন বলার কারণে কিন্তু তসলিমা নাসরিন বাংলাদেশে নাই। এই কথাগুলো অনেক সাহিত্যিকরা কথা বলার কারণে আপনার তাদের বিরুদ্ধে কিন্তু মিছিল হয়েছে, মিটিং হয়েছে, আলোচনা হয়েছে, তাদেরকে বাংলাদেশের জনগণ ধিক্কার জানিয়েছে এবং অনেকেই তাদের সেই জায়গায় শাস্তি কিন্তু পেয়ে গিয়েছে। কিন্তু আমি একটা লোককে বারবার দেখছি তিনি উচকে দিচ্ছেন, এবং এই উচকে দেওয়ার মধ্যে আমি কোনো নতুনত্ব পাচ্ছি না যে এই উচকে দেওয়ার মধ্য দিয়ে বিএনপির কোনো বিশাল উপকার করছেন বা কোনো একটা দলকে ক্ষমতায় আনছেন বা কোনো একটা বিশেষ উদ্দেশ্যে কাজ করছেন, সেটা আমার মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে তার উদ্দেশ্যটা ভিন্ন অ্যাঙ্গেলে, সরাসরি পার্শ্ববর্তী দেশের একেবারেই বেতনভুক্ত, একেবারে বেতনভুক্ত। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে তাকে কোনো না কোনো গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে পালে, এবং এই টাকা পয়সাটা তার কাছে এমপি, মন্ত্রী, সমাজের মানুষের মূল্যায়ন এর চেয়ে অনেক হাজার গুণ বেশি। তিনি চিন্তা করেন যে এই জিনিসগুলো তো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যে উদ্দেশ্য পারপাস সাফ করানোর জন্য এই মানুষগুলোকে মানে তাকে নামানো হয়েছে, সেটাই তিনি দায়িত্ব পালন করছেন। একসময় awami league কে দিয়ে এই পারপাসগুলো awami league এই পার্শ্ববর্তী দেশ এই awami league কে দিয়ে সার্ভ করেছে, এবং আজকের তাকে দিয়ে আবার এই বাংলাদেশে এই অপকর্ম করাচ্ছে। এবং শুধু তাকে নয়, বিএনপির মধ্যে লুকিয়ে থাকা আরো বেশ কয়েকজন নেতা রয়েছেন, যেই নেতারা একেবারেই 5 তারিখের পর থেকে হুবহু আওয়ামী লীগের ভাষায় কথা বলে বাংলাদেশের মানুষের কাছে বিএনপিকে যেমন অপমানিত করছেন, ছোট করছেন, তার চেয়েও বড় ক্ষতি করছেন বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির উপরে। আমি প্রায়ই প্রশংসা করতে গিয়ে বলি, বাংলাদেশে যদি আজকের এই কওমি আলেমরা না থাকতেন, এত হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান যদি আজকের বাংলাদেশে গড়ে না উঠত, কত মানুষ, সে গরিব হোক, ধনী হোক, ছোট হোক, বড় হোক, আমরা তো মানুষ। এই মানুষের বাচ্চাগুলো কোথায় পড়তেন, কোথায় গিয়ে মানুষ হতেন, তারা কোথায় গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, কত গরিবের সন্তান, কত মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওনাদের চুলকানি ওঠে এই প্রতিষ্ঠানগুলো দেখলে। এই প্রতিষ্ঠানগুলো তো তোমার টাকায় চলে না, এটা বাংলাদেশের জনগণের টাকায় চলে। এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়তে যায় সে তো তোমার সন্তান না, যার সন্তান সে চিন্তা করবে পড়বে কি পড়বে না, খাবে কি খাবে না। বাংলাদেশের এমন কোনো জেলা, উপজেলা, গ্রাম পাবেন না যেই গ্রামের বাসাবাড়িতে এখনো আলেম ওলামা, মসজিদের ইমাম কারি সাহেব সেখানে আপনার কি বলে ওই মানে লজিন থাকে না কিংবা খায় না, থাকে না। এই লজিন কি কেউ জোর করে খায়? আপনি দেখাতে পারবেন বাংলাদেশের কোনো মাইকওয়ালা, কোনো বাদ্যওয়ালা, কোনো সমাজের যে কোনো প্রফেশনের ব্যক্তি অ্যাকসেপ্ট শিক্ষক ছাড়া কোনো মানুষ কোনো জায়গায় খুব একটা লজিন কেউ রাখে? স্বার্থটা কি? মানুষ কাউকে লজিনে রাখে তারও একটা স্বার্থ যে একটু সব হবে, একটু ভালো কাজ করছি, মানুষটা আমার বাচ্চা কাচ্চা পড়াবে, দিনের কথা বলবে, এই তো। তো বাংলাদেশের যেখানে তন্দ্রে তন্দ্রে এইরকম কার্যক্রম সিদ্ধ এবং জনগণ প্রসিদ্ধ এই কার্যক্রম চলছে, সেখানে ফজলুর রহমানরা মাদ্রাসায় ছাত্র পড়ানো, মাদ্রাসায় ভর্তি হলে কি সমস্যা, মাদ্রাসার ছেলেদের কি সব উদ্ভট আচরণমূলক বক্তব্য তিনি দিয়েছেন, যা আমি রিপিট করতে গিয়ে মাদ্রাসাকে, আলেমকে অপমান করতে চাই না।
কুকুর কিন্তু মানুষের সবচেয়ে বিশ্বস্ত একটা প্রাণী। মানে আমার মনে হয় পৃথিবীতে এত বিশ্বস্ত আর কেউ না, কুকুর যেটা। কিন্তু আমরা কাউকে গালি দিতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি, কাউকে নিকৃষ্টতম বুঝাইতে গেলে ওই কুকুর শব্দটা ব্যবহার করি। কিন্তু বাঘ কিন্তু মানুষের কোনোদিন কোনো উপকারে আসে নাই। আপনারা কোনোদিন কোনো বাঘের কাছ থেকে কোনো উপকার পাইছেন? কোনো কাজে লাগে না মানুষের। তারপরও মানুষকে মানুষ বাঘের সাথে তুলনা করে, মানে ভয় আর কি, ভয়। বাঘ মানে ভয়, মনের ভয়, কিন্তু এটা মনের ভয়। বনের বাঘের চেয়ে মনের বাঘের ভয়টা বেশি। এই মনের বাঘ হচ্ছে গিয়ে আমাদের ইউনূস স্যার। উনি নাম বলে নাই, মির্জা আব্বাস সাহেব নাম ধরে বলে নাই। উনি বলছে আমি আবার কিছু বললে ওইটা আবার বিতর্ক হয়, তবুও বলতে বাধ্য হইতেছি। আগে ছিলাম কুকুরের মুখে, এখন আইসা পড়ছি বাঘের মুখে। হ্যাঁ, মানে আগের সরকার যে ছিল, উনি নাম বলে নাই, বুঝাই যায় আগের সরকারকে কুকুরের সাথে তুলনা করছে, আর বর্তমান সরকারকে মানে ইউনূস সরকারকে, মানে ইউনূস সাহেবকে বাঘের সাথে তুলনা করছে। দুইটাই কিন্তু জানোয়ার, বুঝছেন? দুইটাই জানোয়ার, বাঘও জানোয়ার, কুকুরও জানোয়ার। মানে জানোয়ারের সাথে আগের সরকারেরও তুলনা করছে, এই সরকারেরও তুলনা করছে। তবে আগের সরকারের যে কুকুর বললো, কুকুর কিন্তু মানুষের বিশ্বস্ত বন্ধু। হ্যাঁ, awami league তো মানুষের বন্ধুই ছিল। আর বর্তমানে সরকার বাঘ, উনি বাঘের মুখে আইসা পইরা গেছে। আমার কথা কি জানেন, আপনি যদি জেল থেকে বাইরে হয়ে আইসা বাঘের মুখে পইরা যান, আমার মনে হয় আবার জেলে ঢুকে যান। হ্যাঁ, লোহার রড থাকলে বাঘ কিচ্ছু করতে পারবে না। আপনি জেল থেকে বাইরেছেন তো বাঘের কারণেই, এখন ওই বাঘের মুখে পইরা গেছেন যেহেতু, আর কি করার, আবার জেলে ঢুকে যান। যাই হোক, মস্কারা করলাম, কিন্তু আপনার একটা কথা সিরিয়াসলি নিছি, এটা সিরিয়াসলি সবাই নেওয়া উচিত। কারণ আপনি একজন বর্ষিয়ান নেতা, আপনি মিনিস্টার ছিলেন, আপনি বিএনপির সাথে জড়িত, আপনি ডিপ স্টেটের সমস্ত খোঁজ খবর রাখেন। হ্যাঁ, দেশের নারী নক্ষত্র আপনার চেনা তো। এই যে 90,000 কোটি টাকা এই দেশ থেকে পাচার করে দিল এই বর্তমান সরকার, কারা এরা, এইটা কিন্তু খুইলা বলা উচিত। হ্যাঁ, আব্বাস সাহেব মন খুইলা বলেন, দেশের উপকার করেন। দেখেন, এই দেশ থেকে গত সরকার হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে, বাড়ির চাকরও নিয়ে গেছে 400 কোটি টাকা, আমরা টের পাই নাই। সবাই চলে যাওয়ার পর টের পাইছি, কিন্তু এরা চলে যাওয়ার আগেই আমরা টের পাইতে চাই। প্লিজ বইলা দেন, আমার কাছে বলার দরকার নাই, আপনি পত্র পত্রিকা জানাইয়া দেন, আপনি সরকারের যে গোয়েন্দা বিভাগ আছে তাদেরকে ডেকে স্টেট প্রমাণ সহকারে বইলা দেন 90,000 কোটি টাকা এই যে এই পথে এরা নিয়ে গেছে, কারা কারা নিয়ে গেছে তাড়াতাড়ি বাইর করেন। এবং আসিফ নজরুল সাহেব, আপনাকেও বলবো, আপনাও উত্তর দেন। উনি একজন বর্ষিয়ান নেতা, উনি না জেনেতেই কথা বলে নাই যে 90,000 কোটি টাকা এই দেশ থেকে বিদেশে চলে গেছে গত 9-10 মাসে। চিন্তা করা যায়, 90,000 কোটি, তার মানে কি ঢাকা থেকে ভোলা পর্যন্ত উড়ন্ত সেতু করা যাবে তো এই টাকা দিয়া। আরে বাপ রে বাপ, বহু টাকা। তাড়াতাড়ি এই টাকার সন্ধান বাইর করেন এবং এই টাকা কে নিছে এদেরকে বাইর করেন, নাহলে কিন্তু এই দেশ ধ্বংস হয়ে যাবে। যদি আপনারা না বাইর করেন, এই বর্ষিয়ান নেতার কথার দাম না দেন, তাহলে কিন্তু ভুল করবেন। জনগণ আপনারাও চান, দাবি জানান, সবাই দাবি জানান, কারা এই টাকা নিছে এটা আমরা জানতে চাই। হ্যাঁ, জানতে চাই, কারণ আমরা দেশপ্রেমিক মানুষ। দেশের এত বড় ক্ষতি কেউ করবে, সে যেই হোক না কেন। হ্যাঁ, ইউনূস সরকারের পছন্দ করি বইলা উনি 90,000 কোটি, ওনার সরকারের লোকজন 90,000 কোটি টাকা পাইরা দিবে, এটা কোনো মাইনে নেওয়ার ব্যাপার? No, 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 no. আমরা কোনো মানুষের পূজা করব না, মানুষ পূজারি না, আমরা দেশভক্ত মানুষ, দেশের মঙ্গল চাই। দেশে এত বড় ক্ষতি কইরা পার হয়ে যাবে, এটা হইতে দেওয়া যাবে না। সবাই প্রতিবাদ করুন, হ্যাঁ, সবাই প্রতিবাদ করুন এবং জানতে চান। আমি বলবো, সরকারের কাছে বলবো, আপনারা জানতে চান, ওনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। আব্বাস ভাই প্রমাণ সহকারে সবকিছু প্রকাশ করে দেন, এদের মুখোশ খুইলা দেন। সামনে নির্বাচন, নির্বাচনের আগে এদের মুখোশ খুইলা দিতে হবে তো। সত্যিটা যদি আপনার সামনে আনেন, দেখবেন জনগণ সবাই এই বিএনপির পিছনে চলে।
উপদেষ্টা মাহফুজ এবং আসিফের উপদেষ্টা পদ চলে যেতে পারে, সেই ঘটনা কিন্তু শুরু হয়ে গেছে, সে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। দর্শক, ছাত্র উপদেষ্টাদের প্রয়োজন হয়তোবা ফুরিয়ে আসে। দর্শক, একটা কঠিন ঘটনা শুরু হয়ে গেছে, এটা নতুন বাংলাদেশ। এই ঘটনার পর উপদেষ্টা পদে টিকবেন হাসিনার আমলের মতো যতই দুর্নীতির অভিযোগ আসুক, হাসিনা যাকে চাইবেন সে থাকবে, হাসিনা যাকে চাইবেন না সে থাকবে না, মানে এটা সম্ভবত আর হচ্ছে না। দর্শক, আসিফ মাহফুজের বিরুদ্ধে আগে থেকেই দুর্নীতির অভিযোগ, তার বিশেষ করে আসিফের এপিএস কোটি কোটি টাকা কামিয়েছে, এই অভিযোগে তাকে অলরেডি বরখাস্ত করা হয়েছে। আমরা বলেছিলাম যে বরখাস্ত সমাধান নয়, তদন্ত করতে হবে। এখন দেখেন, একজন উপদেষ্টার বা মন্ত্রীর এপিএস তিনি কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, এটা কি এপিএস মন্ত্রীর অগোচরে? মন্ত্রী কি এতে ফেঁসে যেতে পারে না? ফেঁসে যেতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখন ছাত্র উপদেষ্টাদের নাম ভাঙিয়ে অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতি একটা বিষয়। এখন দুদকে তদন্ত হচ্ছে। দর্শক, খবর, দুই উপদেষ্টার সাবেক এপিএস ইউকে ডেকেছে দুদক, এর মানে দুদক তদন্ত শুরু করেছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।